কারো মোবাইল যদি চুরি হয়ে যায় অথবা হারিয়ে যায় তাহলে কিভাবে সাথে সাথে আপনি আপনার ফোনটি খুঁজে বের করবেন। প্রথমত আপনি কারো না কারো ফোন নেবেন হাতে, হতে পারে আপনার বন্ধু অথবা আপনার কোনো নিকটস্থ আত্মীয় স্বজন, তার কাছ থেকে আপনি একটি ফোন নিয়ে নেবেন। এর জন্য আপনি প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। সো ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনি এখানে লিখে সার্চ করবেন ফাইন্ড my device. এটি লিখে সার্চ করার পর আপনি প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি যে পারমিশনগুলো চাবে এটি দিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন সাইন ইন যে অপশনটা আছে এখানে ক্লিক করার পর আপনি যে জিমেলগুলো আছে আপনার ফোনে, ওই জিমেলটি দিয়ে আপনি এখানে কিন্তু সাইন ইন করে নেবেন। যে ফোনটি আপনার হারিয়ে গেছে ওই ফোনের যে জিমেলটা আছে আপনি কিন্তু এখানে লগ ইন করে নেবেন, যার ফোনটিকে আপনি খুঁজতে চাচ্ছেন আপনার ফোনটি। সো এখানে লগ ইন করার পর আপনি লগ ইন করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু এই যে জিমেলটি আছে এই জিমেলের মাধ্যমে কিন্তু আমার তিনটি ফোনে কিন্তু কানেক্ট করা আছে। সো এখানে দেখতে পারতেছেন তিনটা ফোনের নাম দেখাচ্ছে। সো আমি যদি এখানে ক্লিক করি যে আমার প্রথম ফোনটি কিন্তু আমার এটা নিজের ডিভাইস। সো পরের দুইটি যে ফোন আছে এটি কিন্তু আমার ফোনটি কিন্তু অন্য জায়গায় রয়েছে। সো এটা দেখার জন্য আপনি যে ফোনটি হারিয়ে গেছে এটার উপর ক্লিক করবেন। সো ধরেন আমার Redmi 9 যে ফোনটা আছে এটা হারিয়ে গেছে। সো আমি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর একটু ওয়েট করে দেখতেই পাচ্ছেন যে আমার ফোনটি হারিয়ে গেছে, এখানে কিন্তু সরাসরি লোকেশন চলে আসছে। সো এখানে কিছু ডিটেলস লেখা আছে, আমার ফোনটি নাম কি এখানে লেখা আছে। এরপর দেখুন আমার ফোনটি কত পার্সেন্ট চার্জ রয়েছে এটি কিন্তু শো করতেছে, এবং আমার ফোনটি কোন ওয়াইফাই কানেক্ট করা আছে এটাও কিন্তু শো করতেছে। এরপর দেখতে পাচ্ছেন নিচে তিনটি অপশন রয়েছে। প্রথমটা লেখা আছে প্লে সাউন্ড, এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু যে আপনার ফোনটি চুরি করছে অথবা আপনার ফোনটি যে হারিয়ে যায় বাসা থেকে আপনি খুঁজে পাচ্ছেন না, এটার উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফোনটি কিন্তু রিংটোনের মতো বেজে উঠবে। সো এটার উপর যদি ক্লিক করেন আপনি খুব সহজে দেখতে পারবেন। সো এই ফোনটি কিন্তু আমার কাছে নাই, এটা কিন্তু আমি কিন্তু বর্তমান রয়েছি হালুয়াঘাট, আমার ফোনটি কিন্তু রয়েছে ময়মনসিংহ, সেই জন্য কিন্তু আমি এটা দেখাতে পাচ্ছি না যে কেমন সাউন্ড। সো আমি আমার ডিভাইস থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এই সাউন্ড আমি অফ করে ফেলছি। সো এরপর দেখতে পাচ্ছেন নিচে আরেকটি অপশন রয়েছে সিকিউর ডিভাইস, এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনি আপনার ফোনটা সহজে কিন্তু মানে আপনার যে ফোনটি রয়েছে সেই ফোনের কিন্তু আপনি একটি মেসেজ করতে পারবেন। সো এখানে নিচে লেখা আছে আপনার ফোন নাম্বার, আপনার ডিভাইসের যে ফোন নাম্বারটি মানে সিমটি আছে ওই সিমটির যে নাম্বারটি রয়েছে এখানে কিন্তু নাম্বারটি ডায়াল করে তারপর কিন্তু আপনার যে মেসেজটা রয়েছে নিচে এখানে কিন্তু লিখে দিতে পারেন।
যে ফোনটি চুরি করে নিছে অথবা পেয়েছে তার কাছে কিন্তু রিকোয়েস্ট করতে পারেন যে আমার ফোনটি ফিরিয়ে দিন। এটার পর অ্যাবাউট লেখার পর সিকিউর ডিভাইসের উপর ক্লিক করলে এটা কিন্তু আপনার মেসেজ চলে যাবে। এরপর দেখতে পারতেছেন গেট ডিরেকশন 3 নম্বর যে অপশনটি রয়েছে এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি গুগল যে ম্যাপটি রয়েছে এখানে কিন্তু ট্রান্সফার করে দিবে। দেখতে পারতেছেন আমাকে কিন্তু গুগল যে ম্যাপটি রয়েছে এখানে কিন্তু ট্রান্সফার করে দিচ্ছে। এজন্য একটু কিছুক্ষণ অপেক্ষা করুন। দেখতে পারতেছেন গুগল ম্যাপটি রয়েছে এখানে কিন্তু আমাকে ট্রান্সফার করে দিচ্ছে। আপনি কিন্তু এখান থেকে খুব সহজে দেখতে পারবেন আপনার ফোনটি কোথায় রয়েছে। তো এখান থেকে আমি দেখছি আমার ফোনটি কিন্তু ময়মনসিংহ রয়েছে। সো এখান থেকে কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন যে কিভাবে আপনার কোথায় আপনার ফোনটি রয়েছে। কোনো চোরে যদি নিয়ে জায়গা অথবা কেউ যদি পেয়ে থাকে আপনি কিন্তু খুব সহজে এবার কিন্তু দেখতে পারবেন যে আপনার ফোনটি কোথায় রয়েছে। সো আপনি দেখতে পারতেছেন আমি কিন্তু হাবুয়াঘাট রয়েছে, এটা কিন্তু আমার লোকেশন। আর আমার যে দ্বিতীয় ফোনটি রয়েছে এটা কিন্তু ময়মনসিংহ, কিন্তু দেখতে পারতেছেন। এখান থেকে কিন্তু আপনি খুব সহজে যে আপনার ডিভাইসটা রয়েছে বা আপনার ফোন যদি হারিয়ে যায় সেটা কিভাবে আপনি খুঁজে বের করবেন। এরপর দেখে দিচ্ছি Redmi 12, এটা হচ্ছে মাই ডিভাইস, আমার হাতে যে ফোনটা রয়েছে এটার উপর যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমার MII number show করতেছে, MII number show করতেছে, দেখতে পারতেছেন। তারপর দেখতে পারতেছেন যে আমার ফোনটি কবে অন করছি, অ্যাক্টিভ করছি, এখানে কিন্তু দেখাচ্ছে। সো 17 আগস্ট 2024 আমি কিন্তু ফোনটি ওপেন করছি বা অ্যাক্টিভ করছি, কিনছি। সো এভাবে কিন্তু আপনি আপনার হারিয়ে যাওয়া ফোনটি কিন্তু খুঁজে বের করতে পারেন। সো ভিডিওটি এই পর্যন্ত ছিল। চ্যানেলে যারা নতুন আছে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যেন পরবর্তী ভিডিওটি আপনি খুব সহজেই পেয়ে যান।